পুরান ঢাকার ধোলাইখাল এবং টং মার্কেটে আসলে আপনি দেখতে পারবেন রাস্তার চারপাশে ধুলো মাখা দোকান, যন্ত্রপাতি ছড়ানো ছিটানো, ভাঙা গিয়ার, হেডলাইট, ইঞ্জিনের পিস্টন, রিকশার টায়ার থেকে শুরু করে গাড়ির পুরানো বডির ভাঙা অংশ, সব মিলিয়ে এক অদ্ভুত দুনিয়া। এখানে কেউ কেউ তিরিশ কিংবা তারও বেশি সময় ধরে পুরানো গাড়ির পার্টসের ব্যবসার সাথে জড়িত রয়েছে। সকালে দোকান খোলার সাথে সাথে অলিগলি ভরে যায় হাতুড়ির শব্দে এবং ধাতুর ঝনঝন শব্দে। এখানে দেখতে পাচ্ছি দুইজন লোক বসে শক অ্যাবজর্বার থেকে শক অ্যাবজর্বার অয়েল বের করে ওনারা গর্দা হিসাবে এটা বিক্রি করার জন্য প্রসেস করতেছেন। এগুলো গর্দা হিসাবে পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি দরে বিক্রি করা হয়। এই পেশায় বহু মানুষ বিভিন্ন ধরনের কাজ করে থাকে। কেউ যন্ত্রাংশ পরিষ্কার করে, কেউ পলিশের কাজ করে, কেউ ভাঙার কাজ করে। এগুলো করেই তাদের জীবিকা নির্বাহ করে।